Krishnanagar city junction railway station দেখতে পাচ্ছেন, এখানে চলন্ত সিঁড়ি বা স্কেলেটার লাগানোর কাজ কমপ্লিট, পুরোপুরি রেডি, শুধুমাত্র উদ্বোধনের অপেক্ষায়। একদম পুরো দেখতে পাচ্ছেন উপর পর্যন্ত সমস্ত যে সমস্ত কাজগুলো বাকি ছিল সবই রেডি হয়ে গেছে। সাইড থেকে কাঁচ লাগানো, ব্যারিকেটিং, এছাড়াও উপর থেকে যাত্রী শেড, মানে যাত্রী শেড নয় আর কি, পুরো সেই স্কেলেটারের যে শেড, যাতে জল বৃষ্টিতে কোনো সমস্যা না হয়, সমস্ত কমপ্লিট। উপর থেকে দেখাবো আপনাদের। পুরো সাইড থেকে দেখতে পাচ্ছেন যাত্রী মানে স্কেলেটারের সাইড থেকে একদম গার্ড করে পুরো কাচের পুরো লাগিয়ে দেওয়া হয়েছে গার্ডওয়ালের মতো করে সাইড দিয়ে একবারে পুরোপুরি। এ হলো কৃষ্ণনগর সিটি জংশন। আর তার সামনে ফ্রন্টেই যে ফুটো ওভার ব্রিজটা রয়েছে, যেটা আর কি উপর থেকে পুরোপুরি ওপেন, সেই ব্রিজের ওপরে স্কেলেটার যেটা আর কি উপরে উঠছে, সেখানে উপর থেকে দেখাবো। তো বন্ধুগণ, স্কেলেটারের যে ছাউনি, যেটা আর কি ফুট ওভারব্রিজের ওপরেও কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে। চলুন ওপর থেকে দেখতে পাচ্ছেন ফুট ওভারব্রিজ, সামান্য ছোটোখাটো কিছু কাজ বাকি রয়েছে, বাদ বাকি প্রায় কমপ্লিট। পুরো নিচ থেকে দেখা যাচ্ছিল পুরো কমপ্লিট, উপর থেকে কিন্তু এখান থেকে মনে হচ্ছে কিছু কিছু কাজ বাকি রয়েছে। আর সাইড থেকে যে সমস্ত কাজগুলো ছিল, কাঁচ লাগানো, ওপর থেকে শেড লাগানো, সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন 1 আর 2 নম্বর লাইন থ্রু কৃষ্ণনগর থেকে রানাঘাটের দিকে সোজা চলে যাবে শিয়ালদহ। আর প্ল্যাটফর্মের উপরে অনেক কাজ হচ্ছে, প্ল্যাটফর্মের হাইট বাড়ানো, আর এছাড়াও যাত্রী শেড, বিভিন্ন জায়গায় যাত্রী শেড নির্মাণের কাজ চলছে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন ওখানে যে স্কেলেটার নির্মাণ হয়েছে, সেই স্কেলেটারের সামনে ফুট ওভারব্রিজ যেটা ওপেন ছিল, সেই ওপেন ফুট ওভারব্রিজের এখানে কিন্তু একদম শেড দিয়ে সুন্দরভাবে ঢাকা হয়েছে, যাতে কোনো রকম জল স্কেলেটারের সাইডে প্রবেশ না করে বা মানুষজন স্কেলেটার থেকে উঠে এখানে একটু সুবিধা হবে, দাঁড়ানোর জায়গা হয়ে গেল। আর একদম পুরো এর আগে কনস্ট্রাকশনের কাজ চলছিল, মানে এখানে ঢালাই ফাটিয়ে কিভাবে একদম এখানে এই পিলারগুলোকে আর কি দাঁড় করানো হয়েছে, সেই ভিডিও আমি আপনাদের দেখিয়েছি। আর পিছনের দিকটা দেখতে পাচ্ছেন, এদিকে সোজা চলে যাবে লালগোলার দিকে চলে যাচ্ছে ডাইরেক্ট। আর এই যে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, সমস্ত জায়গায় যাত্রী শেড বসানো হবে।